নমস্কার বন্ধুরা, আবার তোমাদের সামনে একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। তো আজকে একটা মিষ্টির রেসিপি করছি। দেখো, এখন তো বাজারে খুব ভালো মিষ্টি আলু পাওয়া যাচ্ছে বা রাঙা আলু। তো আমি খানিকটা রাঙা আলু নিয়ে নিয়েছি। তারপরে এগুলো একটু হালকা হালকা করে একটু খোসা ছাড়িয়ে প্রেশারে দুটো সিটি দিয়ে রেখেছি। দেখো, প্রেশারে দুটো সিটি দেওয়ার পর ও যেটা তোমাদের বলা হয়নি সেটা হচ্ছে আজকে রাঙা আলু দিয়ে একটু মালপোয়ার রেসিপি করে দেখাবো। মালপোয়া তো এমনি তোমরা সবাই করে থাকো, রাঙা আলু দিয়ে একটু করে দেখো, এখন পাওয়া যাচ্ছে, ভালো লাগে খুব। তো এই যে রাঙা আলু ধুয়ে খোসা পুরোটা ছাড়াইনি, একটু হালকা হালকা রেখেছি। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে গ্রেট করে নেব। আমি একটা বড় পাত্র নিয়েছি, আমি এটার উপর একে একে সব গ্রেট করে নেব। গ্রেট করে নিলে কি হবে, একদম কোনো বড় অংশ থাকবে না। সবগুলোকে এভাবে এভাবে আমি সবগুলোকে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। দেখো, সবটা রাঙা আলু গ্রেট করে নিয়েছি। এবার রাঙা আলুর মালপোয়াটা করার জন্য আমি আগে ব্যাটারটা করে নিচ্ছি, তারপরে আমি শিরাটা করব, ভাজবো। আগে ব্যাটারটা দেখিয়ে দিই তোমাদের। এই ব্যাটারটা বানানোর জন্য মিষ্টি জিনিসে আমি সামান্য এক চিমটে নুন দিই, এটা ভালো হয় খুব। এই যে একদম এক চিমটে নুন, আর দেব দুটো এলাচ ক্রাশ করে রেখেছিলাম, এর খোসাগুলো ফেলে দিয়ে দানাগুলো দেব। আমি এলাচ দিচ্ছি, তোমরা চাইলে মৌরিও দিতে পারো। মাঝে মধ্যে মৌরিও দিই, আজকে এলাচ দিলাম। এলাচ দুটো ক্রাশ করে দানাগুলো দিয়েছি, খোসাগুলো বাদ দিয়ে। এরপর দেব খুব সামান্য চিনি, কারণ আমি এটা আবার রসে দেব। তোমরা যদি রসটা না দাও তাহলে চিনি আর একটু বেশি দেবে। আর যেহেতু মিষ্টি আলু, আমি খুব সামান্য চিনি দিয়ে দিলাম। দিচ্ছি একটু গুঁড়ো দুধ। এগুলোকে বেশ একটু ভালো করে মেখে নিয়ে তারপর আমি দেবো ময়দা। এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু রাঙালুটা সেদ্ধ করে আমি গ্রেট করে রেখেছি, সেহেতু কোনো বড় লামস বা বড় দলা নেই, এগুলোর মধ্যে মেশাতে খুব সুবিধা হবে। এবার আমি এটার মধ্যে অল্প অল্প করে ময়দা দেবো, খানিকটা খানিকটা করে ময়দা দেবো, খানিকটা করে। তবে রাঙা আলুর থেকে ময়দার পরিমাণটা কমই হবে। আমি এটা গোলাটা জল দিয়ে করব, তোমরা চাইলে লিকুইড দুধ দিয়েও করতে পারো। আর খুব সামান্যই ময়দা দেবো আমি। এরপর আমি খুব অল্প অল্প করে জল দিয়ে ময়দার গোলাটা, মালপোয়ার যে গোলাটা তৈরি করব। খুব বেশি ময়দা দিলে আবার মিষ্টি আলুর স্বাদটা পাওয়া যাবে না, ওটা একটু বুঝে দিতে হবে। যতটা মিষ্টি আলু গ্রেট করে নেবে তার হাফ মতো ময়দা দিলেই খেতে টেস্ট হবে। এভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি গোলাটা করে তোমাদের দেখাচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মালপোয়া যেরকম করে ওরকম মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার করে নিয়েছি। ব্যাটারটা বেশ ভালো করে ফেটিয়েও নিয়েছি। এবার এই ব্যাটারটা খানিকক্ষণ রেস্টে রেখে দেবো, তারপরে ভাজার সময় দেখাচ্ছি। আর এদিকে আরেকটা গ্যাসে আমি একটু চিনির শিরা করতে দিচ্ছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। চিনি করা চিনির শিরা করার জন্য প্রথমে এই সসপ্যানটার মধ্যে আমি এই এক কাপ, দু কাপ, আড়াই কাপ মতো চিনি দিলাম, আর তার সাথে এই দু কাপ মতো জল দেব, কারণ এখানে একটা একটু ঘন শিরাই তৈরি করতে হবে। শিরাটার মধ্যেও একদম সামান্য আর দুটো এলাচ ফাটিয়ে দেবো। এই যে দুটো এলাচ ক্রাশ করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার চিনি শিরাটাকে নেড়ে যেতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা গলে যাওয়া অবধি নাড়িয়ে শিরাটা তৈরি করে নিতে হবে। এটা একটু চিনিগুলো গলে শিরাটা তৈরি হয়ে যায়, তারপর তোমাদের দেখো। এই দেখো বন্ধুরা গোলাটা, তোমাদের তখন যে গোলাটা দেখিয়েছিলাম একটা ভেজে একটু টেস্ট করে দেখে নেবে। আমি দেখলাম পরে আরেকটু ময়দা আমি দিয়েছি, আর দু হাতা মতো ময়দা দিয়ে গোলাটা করে নিয়েছি। এবার এগুলো ভাজবো, ভেজে পাশে শিরাটা তো তোমরা দেখলেই শিরার মধ্যে দেবো। এর গোলাটা বেশি পাতলা করবে না, বেশি পাতলা করলে মিষ্টি আলু দেওয়া রয়েছে তো তুলতে অসুবিধা হবে। গ্যাসটা মিডিয়ামে করে দেবো। ব্যাটারটা যদি ঠিকঠাক হয় তাহলে খুব সুন্দর উঠে যাবে। আমি তোমাদের প্রথমে গোলাটা যখন করার সময় যতটা ময়দা দেখিয়েছিলাম, পরে একটা ভেজে দেখে একটু টেস্ট করে পরে আর দু হাতা মতো ময়দা দিয়েছি। ওটা প্রথমে একটা ভেজে একটু দেখে নিতে হবে। মোটামুটি যতটা মিষ্টি আলু দেবে তার হাফ ময়দা দিলেই ভালো ভাজা হবে আর কি। গ্যাসটা মিডিয়ামে করে এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি, গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এই যে পাশের গ্যাসে আমি শিরাটা করে রেখেছিলাম গরম অবস্থায়, শিরার মধ্যে ওগুলো দিয়ে দিলাম। আর ততক্ষণ আমি এদিকে আরও কটা ভেজে নিই, তাতে যেটুকু বেশিক্ষণ শিরা রাখার দরকার নেই, এই একবার দিয়ে এদিকে আর একবার ভাজতে হবে, তত যতক্ষণ শিরাটা যা নেওয়ার নিয়ে নেবে। আর বেশিক্ষণ রেখে দিলে আবার মিষ্টি আলু দিয়ে তো খুব নরম হয়ে যাবে। এই তিনটে ভাজতে যতক্ষণ টাইম লাগবে সেটুকু সময় শিরাতে ওইগুলো থাকবে। আবার আগে যেগুলো দিয়েছি শিরায় ওগুলো তুলে তখন আবার এগুলো শিরায় দেবো। এভাবে আমি সবগুলো ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, মালপাগুলো সব ভেজে রসেও ভিজিয়ে নিয়েছি। এরকম হয়েছে, তোমরা একবার বানিয়ে দেখো আমার রেসিপি অনুযায়ী, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা বানালে কি না, তোমাদের বানিয়ে কীরকম লাগলো আমাকে একটু জানিও প্লিজ, কারণ তোমাদের কমেন্ট না পেলে আমি বুঝতে পারছি না যে আমার রেসিপিগুলো তোমরা ফলো করছো কি না, করে তোমাদের কীরকম লাগছে। এই রেসিপিটা আমার রেসিপি অনুযায়ী একবার ফলো করে দেখো, বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর আমাকে একটু কমেন্টে জানিও প্লিজ। এটা হচ্ছে ফাইনাল লুক। এগুলো খেতে খুবই ভালো হয়, অন্য মালপোয়ার থেকে খুব নরম হয়, নর্মাল যে আমরা মালপোয়া করি তার থেকে। বানিয়ে দেখো আর আমাকে জানিও। পরে আবার কোনো রেসিপি নিয়ে তোমাদের।